আপনি রাখছেন না, মনে করেন যে আমি মগবাজার মোড়ে বসে একটা পিস্তল বেচতেছি, আমি ফেরিওয়ালা, আপনারে বললাম যে এটা নেন 50 টাকা, আপনি রাখলেন, এটা এখন আপনার কাছে আছে ধরেন এই পিস্তল।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
এখন যদি কখনো যদি দেখা যায় পিস্তল রাখার অপরাধে জরিমানা ফেরিওয়ালার হবে না আপনার হবে? একটা ইলেকট্রিক সুইচ অন করতে গিয়ে একটা লোক যদি মানে স্পার্ক হয়ে বা সুইচ যদি কোনো কারণে ইলেকট্রিক শক খেয়ে যদি মারা যায়, আপনি সারা জীবন নিজের নিজে মাফ করতে পারবেন? এই দায়িত্বটা যদি আপনারা সবাই একবার যে আপনারা যদি না রাখেন, যারা অবৈধ উৎপাদনকারী আছে, যারা বিক্রেতা আছে, একটা মানুষও বিক্রি করতে পারবে না। সময়ের মধ্যে মাসখানেকের মধ্যে এগুলা সব সংশোধন করবেন।
আচ্ছা 3 মাস সময় দেন, সব শেষ করে তো মাল পাইবেন না কিছু।
পর 3 মাস মেলার সময়, আগামী মাসের ঠিক এই দিন পর্যন্ত আপনার সময়।
হ্যাঁ না।
আচ্ছা, আমরা আসছি মূলত বিএসটিআই থেকে, Bangladesh Standards And Testing Institution থেকে আসছি মূলত একটা বাজার মনিটরিংয়ে।
হ্যাঁ,
আমরা আসলে দেখতে আসছি যে বাজারে কি অবস্থা, কেমন কাজ টাজ চলতেছে। আপনার এখানে যে মালামাল যেগুলো রাখেন, এগুলার কি যারা দিতে আসে তাদের সাপ্লাই চেনে কোনো সমস্যা নেই তো? মালামাল ঠিক মতো পাচ্ছেন আপনারা?
না মালামাল দিচ্ছে।
আচ্ছা, আপনার পিছনে এই যে একটা লাইট দেখতে পাচ্ছি, একটু দেখি তো এই বাল্বটা। আর অন্য কোনো কোম্পানি আছে যে ট্রান্সটেকের একটা লাইট নেন না? দুইটাই কি পান সবসময় বাজারে পাচ্ছেন এগুলো সবসময়?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এই যে এই লোকজন যেগুলো দিতে আসে যারা, তারা তো কোম্পানি থেকে আসে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ,
কোম্পানি থেকে আসলে কখনো জিজ্ঞেস করছেন যে এগুলো সরকারি অনুমোদন আছে কি না?
এরা তো এদের প্রোডাক্টে তো বিএসটিআই লেখা আছে।
এইটা একটু খুঁজেন তো, বিএসটি যে স্টিকারটা আছে, যে একটা স্টিকার আছে, এই যে স্টিকার আছে, কখনো মনে হয় না যে এটা তো ভুয়ো হইতে পারে, এটা তো ভুলও হইতে পারে। এই যে একটা স্টিকার, এটা যেমন এই যে লাগানো আছে একটা, এটা স্টিকার, এটা তো ভুলও হইতে পারে। বা ভাই তোমার সরকারি অনুমোদনের কাগজটা একটু দাও, আমি মনে করেন লাগাই দিলাম যে আমার পিছনে পিছনে লিখে দিলাম যে ধরেন অমুক।
এই যে আপনারা বলছেন এখন থেকে আমরা এগুলা দেখবো,
এই যে এই কথাটা শোনানোর জন্যই আপনারা আসছি না, এটাই যে জানাইতে আসছি মূলত।
বলতে হবে তো আমাদের, বললে আমরা এগুলো নিব।
আপনারা যখন কোনো মালামাল রাখবেন, রাখার সময় আরও অনেক মালামাল আছে, আমি অত দূরে বেশি কিছুতে যাইলাম না।
হ্যাঁ
সুইচ সকেট আছে, তারপরে এই যে এরকম লাইট আছে, আপনারা তো টিউব লাইট বিক্রি করেন, অনেক আছে, প্লাগ, সুইচ, সকেট, ফ্যান, ওই যে দেখেন আপনার এক্সস্টেড ফ্যানও আছে, ছোটো ছোটো ফ্যান আছে না অনেকগুলো।
হ্যাঁ, ওগুলো ইম্পোর্টেড চাইনা।
না, যেখানে চায়না ইম্পোর্টেড হোক আর বাংলাদেশে বানানো হোক, আপনার বিএসটি এর অনুমোদন লাগবেই।
হ্যাঁ, না ঠিক আছে।
আপনি যেটা করবেন, এগুলা রাখার সময় ওই যিনি দিতে আসেন ওনাকে জিজ্ঞেস করবেন যে বিএসটি এর লোকজন আসছিল ভাই, আমি কিন্তু তোমার মাল রাখতে পারবো না, তুমি যদি আমার কাগজপত্র না দেখাও।
আর এই স্টিকারও চলবে না, আমাদের ছবি দেখাও,
স্টিকার আমি রাখবো, স্টিকার দিয়ে রাখবে, আমারে এরকম একটা লাইসেন্সের কপি দাও, আমাকে একটা ফটোকপি দাও, আর নাইলে বাবু তোমার মাল তুমি নিয়ে যাও, আমি তোমার মাল রেখে জরিমানা কেন দিব?
একটা ফটোকপি দাও, তাহলে আমরা বিক্রি করতে পারবো না। না না, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অবশ্যই
মনে থাকবে আপনার? তাহলে আমাদের আজকে এই যে আমরা আপনাকে বলে গেলাম, এ থেকে আপনি কি কি জানলেন?
বিএসটিআই লাগবে 100%, এবং বিএসটিআই ফটোকপি যদি দিতে পারো প্রোডাক্ট দাও, যদি না নিতে পারো তোমার প্রোডাক্ট আমি সেল দিব না, ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি, ধন্যবাদ। আসেন, আপনিও আসেন, আপনারা নিয়ে পাশের দোকানেও যাবো, আসেন।
তো কোম্পানি যে দিতে আসে, এই যে তার দেখতেছি অনেকগুলা, এই তারগুলা কার, কোন কোম্পানির তার?
এটি সবই আছে, বিআরবি আছে, প্যারাডাইস আছে, পার্টেক্স আছে।
এটা বের করেন না, এই যে অন্য কোম্পানির এই যে লাল সাদা হলুদ এগুলা কোন কোম্পানির একটু দেখি তো, দেখি তো।
এটা হলো মনে হয় পলির, এটা হলো পলির, বসে লেখা আছে যে, হ্যাঁ
আচ্ছা, কেমনে বুঝলেন এটা যে পলির লেখা আছে নিচের দিকে যেগুলো আছে?
এটা যে বিআরবি আছে, পলি আছে, এটা
আচ্ছা, তারটা এটা নিচে, একদম নিচের দিকে আসেন একটু দেখি না একটু, আমার দেখান তো দেখি এটা কোন কোম্পানির।
তো মনে হয় পলি। দাঁড়ান,
খুলেন তো দেখি কোথায় লেখা আছে পলি, খোলেন না এটা দেখি।
এই যে পার্ট ডিজিটাল শিল্প, এই যে লেখা আছে বিআরবি, এই যে ওইটার মধ্যে যেটা লেখা আছে ওইটাই লেখা আছে।
এটার মধ্যে বিআরবি লেখা আছে, তাই না?
হ্যাঁ বিআরবি, হ্যাঁ
এই যে লোকজন যে আপনাদের কাছে এরকম তার দেওয়া যায়, বা আরো দেখতে সুইচ সকেট এই যে এখানে আছে অনেকগুলা, তারপরে এই যে সার্কিট ব্রেকার দেখি তো, সার্কিট ব্রেকার দেখি তো একটু, সার্কিট ব্রেকার নামান তো। এই যে এই পণ্যটা যার কাছ থেকে রাখছেন তারে কখনো জিজ্ঞেস করছেন যে তোমার সরকারি এটা আমি বেচমু, সরকারি কোনো অনুমোদন আছে কিনা?
হ্যাঁ, এটা তো আপনি ওরা বিক্রি করে, ফেরুয়ালারা, ও ফেরুয়ালারা কিনে না।
কোন ফেরিওয়ালা? আপনি রাখছেন তো,
হ্যাঁ হ্যাঁ, ফেরুয়ালার থেকে কিনে না, এই খিলক্ষেত থেকে আপনার ওহন থেকে।
আপনি রাখছেন না।
হ্যাঁ
মনে করেন যে আমি মগবাজার মোড়ে বসে একটা পিস্তল বেচতেছি, আমি ফেরিওয়ালা, আপনারে বললাম যে এটা নেন 50 টাকা, আপনি রাখলেন, এটা এখন আপনার কাছে আছে ধরেন এই পিস্তল।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
এখন যদি কখনো যদি দেখা যায় পিস্তল রাখার অপরাধে জরিমানা ফেরিওয়ালার হবে না আপনার হবে? আচ্ছা রুহুল আমিন সাহেব, এই পণ্যগুলা আপনি আপনার স্টক থেকে সরাবেন।
হুম, হ্যাঁ
এই যে এখানে যা যা আছে যদি এরকম পুরান থাকে, পুরান করে বিক্রি করলে এরকম শেলফে রেখে এগুলার প্রত্যেকটা বিএসটিআই থেকে লাইসেন্স দেওয়া ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ,
আপনি যে যে মালামালটা রাখছেন এটা কিন্তু প্রচণ্ড শাস্তিযোগ্য, এটার জন্য জরিমানা অনেক টাকা, 4 বছর পর্যন্ত জেলের বিধান আছে। তা আপনি কি ভাই, আপনি তো জানেন না।
তা আমি জানি না এগুলা।
এই যে আজকে আমরা এই 10 জন লোক আসছি এই কথাগুলো আপনাদেরকে জানানোর জন্য, তাহলে না এই যে এটা জানে না।
হ্যাঁ আমি, হ্যাঁ না না ঠিক আছে, আমরা হয়তো জানি।
তারপরে এই যে কেবল, এই কেবল যারা দিতে আসবে তাদেরকে বলতে হবে, সুইচ যেই দিতে আসুক, যে ভাই তোমার সরকারি অনুমোদনের কপি আছে কিনা, এরকম একটা কাগজ, বিএসটিআই লাইসেন্সের কপি, এটা এরকম একটা কাগজ আপনাকে দেওয়ার কথা।
হুম হুম,
আপনি যদি এরকম একটা কাগজ পান, আপনি বলবেন আমার একটা কপি দাও, একটা ফটোকপি দাও ভাই, আমি রাখি। আমি আবার যদি আসি আপনি বলবেন এই যে আপনার কথা মতো আপনারা বলছিলেন, এই যে দেখেন এই হলো সেই মাল, এই মালের এই হলো কাগজ, আমি রেখে দিছি আমার কাছে। এই মালগুলা ঠিক আছে কিনা বা এটা যারা দিছে তাদের বিএসটিআই লাইসেন্স আছে কিনা এটা নিশ্চিত না হয়ে বেচবেন না।
হ্যাঁ,
আপনার আজকে জানাই গেলাম, আপনি যে কাজটা করবেন পরবর্তীতে কয়দিন পরে আসলে এই মালামালগুলো এরকম পাবো না, সময়ের মধ্যে মাসখানেকের মধ্যে এগুলা সব সংশোধন করবেন।
জগতে হালকা হয়তো। হ্যাঁ আচ্ছা, 3 মাস সময় দেন, সব শেষ করে দেবো, মাল পাইবেন না কিছু।
পর 3 মাস মেলার সময়, আগামী মাসের ঠিক এই দিন পর্যন্ত আপনার সময়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। করে যে আপনারা বোধহয় অনেকগুলো হেলমেট বিক্রি করেন, হেলমেট কোত্থেকে আনেন আপনারা?
এই পাশের দোকান থেকে নিয়ে আসি, এই বাইকার্স কর্নার।
কোন পাশের দোকান থেকে? বাইকার্স কর্নার থেকে আনেন। তা আপনারা যে যে হেলমেট, একটা হেলমেট নামান তো দেখি। তারপরে এই যে এখানে অনেকগুলো লুব্রিকেটিং অয়েল আছে দেখতে পাচ্ছি, লুব অয়েল।
এটা এগুলো কোত্থেকে আনেন আপনারা?
এগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি স্যার।
নিজেরা ইম্পোর্ট করেন? ইম্পোর্ট করেন যে সরকারি অনুমোদনের কপি আছে?
জি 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 জি।
দেখি তো একটু বিএসটি এর ছাড়পত্রের কপিটা দেখি।
একটু বসেন, আমাদের লোকটা বাইরে।
এই যে এইটা একটা হেলমেট, তাই না? তো এখন এই যে এই পণ্য, এইটা যে উদ্দেশ্যে আমরা ব্যবহার করব মাথায়, এটা হচ্ছে আমার সেফটির জন্য।
জি, আমরা সব। জি জি অবশ্যই, সেফটির জন্য অবশ্যই।
তো যদি এটা নিম্নমানের হয়, ভালো মানসম্মত না হয়, তাহলে কি ওই সেফটিটা থাকবে?
না না, অবশ্যই থাকবে না, অবশ্যই থাকবে।
এইটা তো আপনার ভাই, আমার ভাই, আপনি, আমি, আমরা ক্ষতিগ্রস্ত হব, আমাদের জীবনও চলে যেতে পারে।
অবশ্যই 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 অবশ্যই। জি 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 জি।
এটা কি আপনার কাম্য?
অবশ্যই, না না না।
তাহলে এইটা রাখার ক্ষেত্রে আমাদের, এইটা যেমন রাখার ক্ষেত্রে আপনি যে জোর গলায় কনফিডেন্টলি বললেন এইটা আমাদের পণ্য, আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, কাগজপত্র দেখানোর জন্য আপনি একজনের খবরও দিলেন, জরুরি আসেন কাগজপত্র নিয়ে।
জি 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 জি। নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, হ্যাঁ। হ্যাঁ, জি জি জি।
এইটাই তো আপনি যে রাখলেন, যার কাছ থেকে কিনেন, রাখার সময় এই জিনিসটা মাথায় আসে নাই যে এইটাও তো আমার জানা দরকার, এটা সরকারি অনুমোদন আছে কিনা?
হ্যাঁ, বিএসটি, হ্যাঁ আছে আছে অবশ্যই।
কোথায় সেই অনুমোদনের কপি?
ভাইয়াটা, আমি আসলে তো বাইক দেখি তো, উনি এগুলা দেখেন, উনি আসতে একটু বসে, 2টা মিনিট বসে।
আচ্ছা আচ্ছা,
বিএসটিআই থেকে ভিজিট করে গেছে, আলহামদুলিল্লাহ।
ইউহি কত পিস নিয়ে আসছেন বাংলাদেশে?
আসলে এটা তো আমি ইম্পোর্টার না, আমি একজন সেলার।
না, যিনি নিয়ে আসছেন কত পিস নিয়ে আসছেন?
এইটা তো আসলে
14 মার্চ 2024।
তো আমরা গোডাউন থেকেই স্টিকার স্টিকার দোকান আছে আমার, নিয়ে আসবো।
এরকম যে স্টিকার দিয়েছে, স্টিকারটা কোথায়?
এই স্টিকারটা নিয়ে আসবো।
আচ্ছা, ওই দোকানে আছে এটা।
আচ্ছা হ্যাঁ, আমার দোকানে সব আছে এটা।
এতে যাক, আমি খুব খুশি হয়েছি যে আপনি এগুলো সব কালেকশনে রাখেন।
জি
আরেকটু খুশি হব এখন থেকে এরকম একটা ডেটা যা আছে, এটা একটা মানে নির্ভরযোগ্য যারা আছে, এটা তো ওপেন, এটা লোকের আছে, এমন একটা জায়গায় রাখবেন যাতে আপনাকে ডেকে আনতে না হয়।
জি জি 100%। জি জি
এই চেয়ারে যে থাকবে সেই যেন বলতে পারে যে এখানে সকল এই যে সরকারি অনুমোদনের কপি এখানে আছে এবং রিলিভেন্ট, এটা কোন কনসাইনমেন্টের যারা দিতে আসবে, যারা মনে করেন আপনারা তো সব হয়তো হেলমেট ইম্পোর্ট করেন না, আপনারা যেটা করবেন প্রথম কথাই তার কাছে জানতে চাইবেন তোমার বিএসটি এর অ্যাপ্রুভালের কপিটা দাও।
জি না,
বিএসটি এর অ্যাপ্রুভালের কপি ছাড়া আমি এটা রাখতে পারবো না। আর বিএসটি এর অ্যাপ্রুভালের কপি হলে আমাকে এটার গায়ে স্টিকার, কিউআর কোড সহ এটা আমাকে দিতে হবে। এটা কবে ইম্পোর্ট করছি, কি করছি না করছি, সব কিছু এখানে থাকতে হবে। অনুরূপভাবে এটাও তা, এটার ক্ষেত্রে এইটার অনুমোদনের কপি কিন্তু দেখলাম না।
পাঠাচ্ছে পাঠাচ্ছে।
আচ্ছা, এইটাও ঠিক তা, আপনি এটার গায়ে এই যে তথ্য তথ্য দিচ্ছেন যা কিছু আছে, চেষ্টা করবেন যে এগুলো সব যেন তথ্য আপনাদের কাছ থাকে, এই রিটেলারদেরকেও দিবেন যাতে ওনারাও এগুলো রাখতে পারেন।
তারপর হচ্ছে হেলমেটের ক্ষেত্রে
কেমন? জি জি, ওয়ালাইকুম আসসালাম।
thank you.